Everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি Binance এর মধ্যে আপনার ট্রেডিং শুরু করবেন। ট্রেডিংয়ের বেসিক অনেকগুলা বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। ম্যাক্সিমাম মানুষই এখানে নতুন হওয়ার কারণে অনেক বিষয় বুঝতে পারে না এবং বাংলায় খুব একটা ভালো কন্টেন্টও নাই যে Binance এর মধ্যে কিভাবে আপনি ভালোভাবে ট্রেড করবেন বা ট্রেড করার সময় কোন কোন বিষয়গুলো নজরে রাখতে হয়। তো এই ভিডিওতে আমি এখানে ফোকাস করব স্পট ট্রেডিংয়ের মধ্যে এবং binance কিন্তু স্পট ট্রেডিংয়ের দিক দিয়ে নাম্বার ওয়ানে আছে। বাট ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন এবং আপনি যদি এই ধরনের কন্টেন্ট পছন্দ করে থাকেন, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল, বিভিন্ন আপডেট মার্কেট নিয়ে, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের ভিডিও রেগুলার পাওয়ার জন্য এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন মার্কেট নিয়ে বিভিন্ন আপডেট, ক্রিপ্টোকারেন্সি নিয়ে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। আর আপনার যদি এখনও Binance এ অ্যাকাউন্ট না থাকে তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি Binance এর লিঙ্ক দিয়ে দিব এবং Binance এর মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয় এটা নিয়েও কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, ওইটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনি সিম্পলি Binance এর মধ্যে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ডিসক্রিপশনে আমি Binance এর সাইন আপ লিঙ্ক দিয়ে দিব, এখানে আপনি ক্লিক করলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনার ইমেল বা ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপরে ওই ইমেল বা ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে দিয়ে দিলে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে এবং আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনার এখানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট আপনাকে যেটা করতে হবে সেটা হলো কেওয়াইসি। তো আপনি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে বা আপনার ফ্যামিলির অন্য কারো ভোটার আইডি কার্ড দিয়ে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। তো অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর আমি এখানে শেয়ার করেছিলাম যে কীভাবে পি টু পি ইউজ করে আপনি এখানে বাংলাদেশি কারেন্সি থেকে ক্রিপ্টো বাই করবেন বা ইউএসডিটি বাই করবেন, বিটকয়েন বাই করবেন। নাও এবার আমরা দেখব যে এই ইউএসডিটি দিয়ে কিভাবে আমরা ট্রেড করব এবং কিভাবে এখানে বাই সেল করব। আরেকটা বিষয় এখানে শেয়ার করি, সেটা হলো আমি যদি এখানে ওয়ালেটের মধ্যে আসি তাহলে এখানে ওভারভিউতে যদি আসি তাহলে এখানে একটা কনফিউজিং বিষয় আছে, সেটা হলো এখানে দেখতে পারবেন অনেকগুলো আলাদা আলাদা ওয়ালেট আছে এবং আমি এটাকে আনহাইড করে দিচ্ছি। লাস্ট ভিডিওতে আমি এখানে দেখিয়েছিলাম যে কীভাবে আমি এখানে হান্ড্রেড ডলার বাই করেছি Binance P two P use করে। তো এই ভিডিওর লিঙ্কগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর এখানে অ্যাসেটের মধ্যে যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন তিন চারটা আলাদা আলাদা ধরনের ওয়ালেট আছে। যেমন একটা হলো স্পট। স্পট হলো নর্মালি আপনি কোনো একটা কয়েন বাই সেল এভাবে করতে পারবেন আর কি, এটাকে বলা হয় স্পট। মার্জিন হলো আপনি চাইলে এই এক্সচেঞ্জের কাছ থেকে বড় করতে পারেন বা লোন হিসাবে নিতে পারেন এবং সেই লোনটা আপনাকে পে করতে হবে। এটা সাধারণ মানুষের জন্য একটু কমপ্লিকেটেড হতে পারে, কিন্তু মানুষ যেটার মধ্যে মোর ইন্টারেস্টেড সেটা হলো ফিউচার। এবং ফিউচারের মধ্যেও মার্জিনের মতোই আপনি ধরেন দশ ডলার আপনার কাছে আছে, আপনি এখানে একশো ডলারের ট্রেডিং নিতে পারবেন। তো এইগুলো প্রতিটাই আলাদা আলাদা ওয়ালেট বা আলাদা আলাদা অপশন ইউজ করার জন্য আলাদা আলাদা ওয়ালেট তারা করেছে, যাতে করে আপনার স্পট ট্রেডের সাথে ফিউচার ট্রেড মিক্স না হয়ে যায় বা ফিউচার ট্রেডের সাথে আপনার মার্জিন ট্রেড মিক্স না হয়ে যায়। সো এটা কিন্তু একটা ভালো বিষয়। আর আপনি যদি এখানে ট্রান্সফার করতে চান কোনো ওয়ালেট থেকে কোনো ওয়ালেটের মধ্যে, ধরেন আমার এখানে স্পটের মধ্যে আছে, আমি এটাকে ফিউচারে ট্রান্সফার করতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশন আছে এবং আমি এখানে দেখতে পাচ্ছি ফিয়াট অ্যান্ড স্পট থেকে ইউএসডি মার্জিনের মধ্যে আমি এখানে ট্রান্সফার করতে পারবো। কারেন্টলি আমার এখানে ধরেন ফান্ডিংয়ের মধ্যে আছে হান্ড্রেড ডলার, তো আমি এটাকে ট্রান্সফার করে নিচ্ছি।
অ্যান্ড এখানে দেখতে পারবেন ইনস্ট্যান্টলি আমার এখানে চলে আসবে হান্ড্রেড ডলার। তো অ্যাগেন যদি আমি ট্রান্সফার করে এটা স্পটের মধ্যে নিয়ে যাই, তাহলে এখানে ফিয়াট অ্যান্ড স্পটটা নিচে চলে আসবে, ইউএসডি মার্জিনটা উপরে চলে আসবে, কনফার্ম। অ্যান্ড দেখতে পারবেন এখান থেকে আমার ওয়ালেট স্পট ওয়ালেটের মধ্যে হান্ড্রেড ডলার এখানে চলে এসেছে। নাও এখানে কথা হলো যে আপনার কাছে যদি ইউএসডিটি থাকে, এখানে কিন্তু আলাদা আলাদা স্টেবল কয়েন আছে, যেমন ইউএসডিটি, ইউএসডিসি। এইটার মানে হলো এই ইউএসডিটিটা একটা ইউএসডিটি একটা ইউএস ডলারের সমান, একটা ইউএসডিসি একটা ইউএস ডলারের সমান। বাট এগুলো কিন্তু আলাদা আলাদা কোম্পানি এখানে ইস্যু করে, এই জন্য তাদের নাম একটু আলাদা। মার্কেটের মধ্যে আরও অনেক পরিমাণ স্ট্যাবল কয়েন এখানে আছে, বাট সবচেয়ে পপুলার হলো ইউএসডিটি। আপনি যদি আমি যদি এখানে ট্রেডের মধ্যে যাই, স্পটের মধ্যে যাই, তাহলে দেখতে পারবেন নর্মালি ম্যাক্সিমাম ট্রেড ভলিউম হয়ে থাকে ইউএসডিটির মধ্যে, তারপর আছে হলো ইউএসডিসি। তো আমাদের কাছে তো এখন ইউএসডিটি আছে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন পেয়ারের মধ্যে বা কোন এরিয়াতে ট্রেড করতে চান। আমি যদি এখানে নিউর মধ্যে ক্লিক করি, এখানে যতগুলো নতুন কয়েন আছে বা নতুন লিস্টেড হয়েছে Binance এর মধ্যে, এই কয়েনগুলোর মধ্যে আমি এখানে বাই সেল করতে পারবো বা ট্রেড করতে পারবো। তারপরে ইউএসডিসি, আপনার কাছে যদি ইউএসডিসি থাকে তাহলে আপনি ইউএসডিসি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন এই কয়েনগুলোর মধ্যে, বা এই কয়েনগুলো বাই করতে পারবেন ইউএসডিসি দিয়ে। নাও সেমভাবে ইউএসডিটি হলো, আপনার কাছে যদি ইউএসডিটি থাকে তাহলে ইউএসডিটি দিয়ে এইচএফটি এটা বাই করতে পারবেন এবং এআরবি বাই করতে পারবেন, বানানাস বাই করতে পারবেন। তো আপনার কাছে যদি ব্যানানাস থাকে বা এআরবি থাকে, তো এআরবি দিয়ে আপনি ইউএসডিটি নিতে পারবেন, ইউএসডিটি দিয়ে এআরবি নিতে পারবেন। তারপর এখানে প্রাইসটা দেখতে পারবেন জিরো পয়েন্ট থার্টি ফাইভ এখানে সেন্টসের মধ্যে চলতেছে, পনেরো পার্সেন্ট আপ লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে। তারপর আমি যদি আর একটু নিচে আসি, এরকমভাবে এখানে দেখতে পারবেন। আরেকটা কোয়েশ্চেন আসতে পারে যে এইখানে আপনি এখানে যে ফাইভ এক্স দেখতে পারতেছেন, এই ফাইভ এক্সের মানে কি? ফাইভ এক্সের মানে হলো আপনি এটার মধ্যে ফাইভ এক্স মার্জিন নিতে পারবেন, বা মার্জিন ট্রেডিংয়ের জন্য এই ফাইভ এক্স ইউজ করা হয়ে থাকে। যে আপনার কাছে যত থাকে, ধরেন আপনার কাছে একশো ডলার আছে, আপনি এটার পাঁচ গুণ নিতে পারবেন মার্জিন। আরেকটা বিষয় হলো আপনি যেটা করতে পারেন সেটা হলো এখানে ফেভারিটের মধ্যে আপনি ধরেন যে কয়েনগুলোর মধ্যে আপনি ট্রেড করতে চান, যে কয়েনগুলো আপনি অনেক দিন ধরে ট্রেড করতেছেন, এইগুলাকে ফেভারিটে অ্যাড করে রাখতে পারেন। এখানে যদি আমি এই সাইডে আসি তাহলে এখানে দেখতে পারবেন এফডিইউএসডি, এটাও একটা স্টেবল কয়েন, বিএনবি, মানে এগুলো আলাদা আলাদা পেয়ার। তো নর্মালি আমরা সবাই ইউএসডিটিতেই সব ট্রেড করে থাকি, ইউএসডিটিতেই নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডিং হয়। সো বাকিগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না। নাও ধরেন আমি এখানে সার্চ করতে চাই যে কোনো একটা কয়েন, আমি এখানে ধরলাম সার্চ করে নিচ্ছি। আমাদের কাছে ধরেন বিটিসি সার্চ করতেছি, বিটিসি যেহেতু সবার উপরে আসে নাই, তো আমি এখানে বিটিসি ইউএসডিটি এটার মধ্যে ক্লিক করতেছি এবং আমরা অলরেডি এটার মধ্যে আছি। নেক্সট আমি এখানে যেভাবে বাই সেল করব ওইটাতে যাওয়ার আগে আমি এখানে আরও বেশ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করে নেই। যেহেতু ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আমি এখানে বিগিনার ধরে নিচ্ছি এবং সব কিছুই প্রথম থেকে একদম ফ্রেশভাবে একটু বোঝানোর চেষ্টা করতেছি। নাও এখানে যদি আপনি দেখেন যে এইখানে এটা মূলত হলো একটা চার্ট। অনেক মানুষই আছে যারা এই ধরনের চার্ট যখন দেখে তখন অনেক কমপ্লিকেটেডভাবে নেয়, বা এটা কিন্তু একদম সিম্পল। এখানে মূলত প্রাইসটাকে রিফ্লেক্ট করা হচ্ছে এই চার্টের মধ্যে। আর উপরে যদি আপনি এখানে দেখেন, ধরেন টাইম ফ্রেম দেওয়া আছে। টাইম ফ্রেম মানে সিম্পলি এখানে এই যে একটা ক্যান্ডেল এখান থেকে শুরু হলো, এগুলোকে মূলত বলা হয় ক্যান্ডেল। এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। এই ক্যান্ডেলটা কত মিনিটের, এখানে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট আমি সিলেক্ট করেছি, তার মানে এই ক্যান্ডেলটা পনেরো মিনিটকে রিপ্রেজেন্ট করে, এই ক্যান্ডেলটাও পনেরো মিনিট রিপ্রেজেন্ট করে। এবং দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলটা শুরু হয়েছে এখান থেকে, শেষ হয়েছে এখানে, তারপর আবার নতুন ক্যান্ডেল যখন শুরু হয়েছে এটা শেষ হয়েছে এখানে। তো যখনই মার্কেট নিচে যাইতে থাকে তখন মূলত রেড ক্যান্ডেল হয়, আবার যখনই মার্কেট উপরে যেতে থাকে তখন মূলত গ্রিন ক্যান্ডেল হয়। সো এখানে বিভিন্ন টাইম ফ্রেম দেওয়া আছে। টাইম ফ্রেমটার মাধ্যমে আপনি এই চার্টটাকে জুম করতে পারবেন। ধরেন আমি এখানে ওয়ান আওয়ারে যদি দেই তাহলে দেখতে পারবেন চার্টটা এখানে জুম হয়ে গেছে। এবং ধরেন এখানে দশটা ক্যান্ডেল ছিল, সেই জায়গায় এখন একটা ক্যান্ডেল। তো মেইনলি এখানে one hour, four hour, one day এইগুলোর মধ্যে আপনি ট্রেড করবেন বা এইগুলোতে ট্রেড করা থাকে। আর এই পাশ থেকে এটাকে এভাবে জুম করতে পারবেন, এই নিচে থেকে এখানে যদি আপনি এইভাবে এটাকে ধরে এভাবে নাড়ান তাহলে এটা এভাবে জুম হবে। তো আপনার মতন করে কিছু টাইম আপনি এটার সাথে প্লে করতে পারেন। তারপর এই পাশে যেটা আছে সেটা হলো অর্ডার বুক। অর্ডার বুকের কনসেপ্টটাও অনেক মানুষই এখানে বোঝে না। সেটা হলো এইখানে যারা দেখতেছেন এটা, এই যে অর্ডারগুলো আছে এইগুলো মূলত একজন আস্ক করতেছে। ধরেন আমি এখান থেকে এক্সাম্পল দিই, এখানে কয়েকজন বলতেছে এক লাখ সাত হাজার সাতশো সাতের মধ্যে আমি এখানে এত বিটকয়েনের সেল করতে চাই বা এত ক্রিপ্টো সেল করতে চাই। এখন এখানে কনস্ট্যান্টলি এই দুই পার্টির মধ্যে বিট চলে। এই পাশে হলো সে অর্ডার দিয়ে রেখেছে, যদি এই প্রাইসে আসে তাহলে আমি এখানে বাই করতে চাই চার বিটকয়েন, আর যদি এই প্রাইসে আসে তাহলে আমি এখানে সেল করতে চাই দুই বিটকয়েন বা তিন বিটকয়েন। তো আপনিও চাইলে কিন্তু এইরকম অর্ডার এখানে বসাতে পারেন। তো এইরকমভাবে অর্ডার বসানোর জন্য মেইনলি আপনার এখানে তিনটা অপশন থাকে। একটা হলো প্রাইস, কত প্রাইসে আপনি বাই করতে চান। ধরেন আমি এটা বাই করতে চাই এক লাখ ডলারে, বিটিসি যখন এক লাখ ডলারে আসবে তখন আমি এখানে বাই করব কত বিটিসি। আমার এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন হান্ড্রেড ডলার। তো আমি যদি এই বারটাকে এখান থেকে এইভাবে টানি, ধরেন আমি এখানে ফিফটি পার্সেন্ট দিলাম, তাহলে এক লাখ ডলারে আসলে আমি এখানে এত বিটিসি বাই করতে পারবো ফিফটি ডলার দিয়ে। যদি আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এটা ডাবল হয়ে গেছে। তো হান্ড্রেড ডলার দিয়ে আমি এত বিটিসি বাই করতে পারবো। আমি যদি বাই বিটিসির মধ্যে ক্লিক করি তাহলে এখানে হান্ড্রেড থাউজেন্ড ডলার হলো এইটা। এই এরিয়াতে যখন বিটকয়েন আসবে এটার জন্য অনেকটা ডাউন দিতে হবে। তো এই এরিয়াতে যখন বিটকয়েন আসবে তখন আমাদের এই অর্ডারটা বাই হয়ে যাবে বা এখানে এই অর্ডারটা ফিল হয়ে যাবে, কেউ না কেউ একজন আমাদের কাছে সেল করবে। তো এটা বর্তমানে অর্ডার হিসাবেই পড়ে আছে। তো আমি যদি এখানে এটা ক্যান্সেল করতে চাই তাহলে এখানে এটার মধ্যে ক্লিক করে এটা ক্যান্সেল করতে পারবো। তো আমি এখানে অন্য আরেকটা কয়েন সিলেক্ট করে নিচ্ছি যাতে করে আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হয়।
Normally most of the time আমরা এখানে ট্রেড করে থাকি অ্যাল্ট কয়েনের মধ্যে। ধরেন আমি এখানে ইথার ফাই বা হোম এই কয়েনটা বাই করতেছি। এই কয়েনটা আমি এখানে ধরেন মার্কেট প্রাইসে বাই করব। আমি চাইলে এখানে অর্ডার দিয়ে বসে থাকতে পারি যে বিশ সেন্টে আসলে আমার এই কয়েনটা বাই হবে, কিন্তু আমি এখানে ইনস্ট্যান্টলি বাই করব। ধরলাম পঞ্চাশ ডলার দিয়ে ফিফটি পার্সেন্ট দিয়ে ইনস্ট্যান্টলি যদি বাই হোমের মধ্যে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন বাইশশো চুরাশিটা হোম কয়েন আমার এখানে চলে এসেছে। নাও স্পট ট্রেডিংয়ের মধ্যে কি হয়, এই কয়েনগুলো কিন্তু আপনি উইথড্র করে আরেক এক্সচেঞ্জে নিতে পারবেন। ধরেন আমি এখানে আমার ওয়ালেটের মধ্যে চলে এসেছি, অ্যান্ড then আমি এটাকে নতুন আরেকটা ট্যাবে ওপেন করে নিচ্ছি এবং আমার এখানে দেখতে পারবেন হোম কয়েনটা আছে। তো আমি যদি এই হোম কয়েনটার মধ্যে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন তিনটা ডট দেওয়া আছে এবং এই তিন ডটে যদি আসি তাহলে এখানে উইথড্রোর অপশন আছে। আমি চাইলে বাই সেল করতে পারবো, আর্ন করতে পারবো এটার উপর। যদি স্টেকিংয়ের অপশন থাকে তো আমি যদি চাই অন্য আরেক এক্সচেঞ্জ থেকে ডিপোজিটও করতে পারবো। এবং উইথড্রোর মধ্যে ক্লিক করলেই আমার এখানে অ্যাড্রেসটা দেওয়ার জন্য এবং এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করার জন্য যে কোন নেটওয়ার্কে আমি এখানে উইথড্র দিতে চাই। তো এটা কিন্তু আরেকটা এক্সচেঞ্জের মধ্যে ট্রান্সফারেবল, ফিউচারের মধ্যে বা মার্জিনের মধ্যে এটা করা যায় না, কারণ তখন বিষয়টা থাকে অন্যরকম। আমি নেক্সট ভিডিওতে ওইটা এক্সপ্লেন করবো আপনাদের সাথে। নাও যদি আমি ধরেন ইনস্ট্যান্টলি সেল করতে চাই, আমার কাছে যে আঠাশশো এই কয়েনটা আছে, এই কয়েনটা আমি ইনস্ট্যান্টলি সেল করতে চাই, যদি আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এখানে সেল হোম এটার মধ্যে ক্লিক করি তাহলে ইনস্ট্যান্টলি সেল হয়ে যাবে। নাও আমরা যদি ইনস্ট্যান্টলি সেল করি আমাদের তো এখানে প্রফিট হবে না। তো প্রফিট করার জন্য আমি এখানে লিমিটে চলে আসলাম। লিমিটে আসার পর ধরলাম আমি এটা যে পঁচিশের মধ্যে যাবে, আমরা এখানে বাইশে বাই করেছি, পঁচিশে আমি এখানে সেল করব। তো পঁচিশে যদি সেল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডলার দিয়ে বাই করেছি, পঁচিশে সেল করলে সাতান্ন ডলার আমি এখানে টোটাল পাবো, সাত ডলার আমার এখানে প্রফিট। তো আমি যদি সেল হোমের মধ্যে ক্লিক করি, যখনই প্রাইসটা এখানে পঁচিশের মধ্যে যাবে, পঁচিশ হলো এই জায়গায়, যখনই প্রাইসটা এখানে পঁচিশে যাবে আমার এই অর্ডারটা এক্সিকিউট হয়ে যাবে। অ্যাগেন যদি আমি এখানে ধরলাম মার্কেটের মধ্যে এসে আমি যদি এখানে সেল করতে চাই ইনস্ট্যান্টলি, তাহলে দেখতে পারবেন এখানে সেল হোম অ্যান্ড দেখতে পাচ্ছেন হান্ড্রেড ডলার আমার এখানে অ্যাগেন হয়ে গেছে। তো ইনস্ট্যান্টলি কিন্তু ট্রানজেকশনগুলো হয়ে যায়, কারণ binance বর্তমানে ওয়ার্ল্ডের লার্জেস্ট এক্সচেঞ্জ এবং খুবই ফাস্ট ট্রানজেকশন হয়, খুবই ফাস্ট সব কিছু হয়। নেক্সট এখানে আরও বেশ কিছু বিষয় আছে, যেমন এখানে আপনি ওপেন অর্ডারের মধ্যে আপনার যত অর্ডার আছে সেগুলো দেখতে পারবেন। অর্ডার হিস্টোরিতে যদি যান তাহলে আপনি আপনার যত ধরনের ট্রেড করেছেন ওই অর্ডারগুলো দেখতে পারবেন এবং ট্রেড হিস্টোরির মধ্যে মূলত আপনি কি বাই করেছেন কি সেল করেছেন ওইগুলো দেখতে পারবেন এবং ফান্ডসের মধ্যে আপনার বর্তমানে ব্যালেন্স কোন জায়গায় কত আছে ওইটা দেখতে পারবেন। তারপরে গ্রিড অর্ডারের মধ্যে নর্মালি আমরা একটা খুব একটা করি না, এবং এখানে হলো নিচে সব অর্ডার থাকে বা সবগুলা অর্ডারের হিস্টোরি আপনি দেখতে পারবেন। এই সাইডে হলো মার্কেটের মধ্যে এই কয়েনটা বাইং সেলিং কীরকম হচ্ছে, এবং যদি মাই ট্রেডের মধ্যে যাই আমি কোন কয়েনটা বাই করেছি, কততে বাই করেছি, কততে সেল দিয়েছি, এটা আমি এখানে দেখতে পারবো।
তারপর এখানে টপ মুভারের অপশন আছে, যেখানে আপনি দেখতে পারবেন বর্তমানে মার্কেটের টপ মুভিং কোনটা। যেমন এই এলটিও এটা ছিচল্লিশ পার্সেন্ট ডাউন দিয়েছে। তারপরে যদি আমি আরেকটু নিচে যাই দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এরকম প্রতিটা কয়েনই এখানে ডাউন দিচ্ছে। এই সাইডেও আপনি এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেখতে পারবেন, যেমন ইনফোর মধ্যে যদি আসেন এই টোকেনটার ডিটেলসগুলো দেখতে পারবেন, মার্কেট ক্যাপ কত এবং ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ কত। মার্কেট ক্যাপ মানে হলো মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল যত কয়েন আছে সেই অ্যামাউন্টের প্রাইস কত, and full diluted market cap মানে হলো টোটাল সাপ্লাই বা ম্যাক্সিমাম যত আছে। দেখতে পাচ্ছেন এখানে মার্কেটের মধ্যে আছে কিন্তু হলো এই অ্যামাউন্টটা এবং ম্যাক্সিমাম হবে এই অ্যামাউন্টটা, তার বেশি হবে না। তো এটা হলো full diluted market cap and এটা হলো কারেন্ট মার্কেট ক্যাপ। তারপর আরও বেশ কিছু বিষয় আপনি এখানে পেয়ে যাবেন, ওয়েবসাইট এখানে পেয়ে যাবেন, হোয়াইট পেপার পেয়ে যাবেন, ব্লগ এক্সপ্লোরারের মধ্যে আপনি আরও এই ধরনের বিষয় দেখতে পারবেন যে বর্তমানে এই কয়েনটার মধ্যে সেন্টিমেন্ট কীরকম, মানুষ এখানে বাই করতেছে নাকি সেল করতেছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না বা খুব একটা মানুষ দেখে না, বাট তারপরও আপনি চাইলে এগুলো ঘাটাঘাটি করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে যখন আস্তে আস্তে আপনি এখানে প্রফেশনাল হতে যাবেন তখন দেখবেন অনেক ডিটেলসের প্রয়োজন হয় কোনো একটা ট্রেডকে কনফার্ম করার জন্য, বা যে জায়গায় আপনি এখানে এরকম ফিল করবেন যে আমি এখানে কনফিডেন্ট, আমি জানি এই কয়েনটা উপরে উঠবে। তো এইগুলো নিয়ে সামনে আরও টিউটোরিয়াল থাকবে যে কীভাবে আপনি এখানে প্রফেশনাল ট্রেড করবেন, কীভাবে কীভাবে আপনি এখানে কয়েন পিক করবেন, কীভাবে এখানে মার্কেট উপরে যায়, কোন কয়েনটা উপরে যেতে পারে। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো বিষয় না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আপডেট ভিডিও রেগুলার পাওয়ার জন্য। এটা ছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।